বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদ ঘুষকে করেছেন হারাম। মুখরোচক খাবার পেঁয়াজি, সিঙ্গারা এবং ছোট বড়া। বাংলাদেশের প্রত্যেক এলাকায় আপনারা পেঁয়াজি বড়া খাওয়ার জন্য সুদূর চরভদ্রকোলা যান। কুচি কুচি আলু, আলুর দাম পাইকারি 16-17, সেই আলুর বড়া মচমচে খাওয়ার জন্য চরভদ্রকোলা যান। আর নয় চরভদ্রকোলা, আর নয় কোনো জালসা। অর্থাৎ জালসার মধ্যে দুই নম্বরই চলে বেশি, মানে সমানে সমানে জামাই জুমরা আসে কেজি কেজি পোয়া পোয়া। এই দুই নম্বর বড়াগুলো কিনে শাশুড়িকে খাওয়ায়, বেটার বউকে খাওয়ায়, শালার বউকে খাওয়ায়, সুমন্দির বউকে খাওয়ায়। তারা তো জীবনে খায় নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুখরোচক যদি এক নম্বর পেঁয়াজি খেতে চান, আমাদের রামচন্দ্রপুর স্কুল বাজার অর্থাৎ দোপাদা ইউনিয়নের একটি উন্নত বাজার, একটা বড় গ্রাম, আমাদের রামচন্দ্রপুর হাপানিয়া শরীফ ভাইয়ের বড়া, শরীফ ভাইয়ের গুঁড়ো বড়া, পেঁয়াজি বড়া এবং বড় বড় সিঙ্গারা আপনারা অবশ্যই খাবেন। এবং এটি এক নম্বর ময়দা ও এক নম্বর তেল থেকে তৈরি হয়। দক্ষ কারিগর, গুড অ্যাট দক্ষ কারিগর দ্বারা আমাদের এই বড়া তৈরি করা হচ্ছে। ক্যামেরাম্যান সুন্দরভাবে শরীফ ভাইকে প্রতিচ্ছবি তুলে দিচ্ছেন আমাদের channel Jahidul best media. Cameraman অনেক দক্ষ এবং বিজ্ঞ, তার ক্যামেরা ফুটেজ দেখে আবার আমি আমার এই বড়াগুলো দেখাতে চাই। পেঁয়াজের দাম যদি 350 টাকা, 360 টাকা কেজিও হয়, শরীফ ভাইয়ের এখানে পেঁপে অথবা মূলা অথবা অন্য আলু টালু এগুলো পাবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে শুধুমাত্র পেঁয়াজ দ্বারা পেঁয়াজি এবং ছোট বড়া এবং সিঙ্গারা পাওয়া যায়। দর্শক শ্রোতা এবং যারা ক্রেতাগণ, যারা মুখরোচক খাবার খেতে চান, অর্থাৎ নামাজ কালাম সেরে অথবা খাবার বাড়িতে ভাত খাওয়ার পরেও কিন্তু এখানে এসে প্রতিদিন খান। আমাদের ঠিকানা রামচন্দ্রপুর স্কুল বাজার, অর্থাৎ মাদ্রাসা বাজারে বটতলার নিচে মোহাম্মদ শরীফ উদ্দিন শরীফ, তিনি দীর্ঘদিন আমাদেরকে এই বড়া বিক্রি করে সেবা প্রদান করছেন। Like, comment, share করবেন। বিভিন্ন ভিডিওতে এই রাকিবুল হাসান মাহতাব বিশ্বাসকে দেখা যায়। আজকের বিনোদন, আগামী দিনের আপনার সুস্থ স্বাস্থ্য। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।